ডিম তড়কা একদম ঘরোয়া স্বাদের। একটা মাঝারি সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে আর তড়কার যে কলাইটা হয় কলাইটাকে দুই ঘন্টা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন কুকারে দিয়ে দুটা সিটি দিয়ে নেব। ওতেই সেদ্ধর সাথেই পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর একদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে ডিমটা দিয়ে ডিমটা একটু ভেজে নেব আর ওই ডিমে একটু নুন দিয়ে দেব। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখবো। ওই কড়াইতে তেল দিয়ে দেব। তারপর ওতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নেব। তারপর ওতে একটু আদা কুচি দিয়ে দেব, কারণ আদাটা আমি বাটিনি, আদাটা কুচানোই দিচ্ছি, আদা কুচানো দিয়ে দেব। তারপর একটু ভাজা হয়ে গেলে এদিকে টমেটো আর বাটিতে যা মশলা দেবো সেগুলো আমি নিয়ে নিয়েছি। এবার মশলাটা আগে দিয়ে দিলাম। তারপর মশলাটা একটু নেড়ে টমেটো একটু নেড়ে চেড়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু সেদ্ধ শক্তই রয়েছে, তাই একটু সেদ্ধ হতে সময় দিতে। আর বাটিতে যে মশলা ছিল সেই বাটির জলটা আমি মশলাতে দিয়ে দিলাম। তারপর মশলাটা একটু আমি কষাতে দেব। মশলা থেকে দেখো এই যে মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর মশলাটা কষানো হয়ে গেছে। এবার প্রেসারে সেদ্ধ করা আলু আর কলাইটা আমি কড়াইতে ঢেলে দিলাম। এবার একটু প্রেসারটা ধুয়ে প্রেসারের যে গরম জলটা হয় তরকারিতে গরম জলটা দিলাম, যাতে তরকারির টেস্টটা ভালো হয়। এবার তরকারিতে একটু চিনি দিচ্ছি, যাতে নুন ঝালটা ঠিকঠাকভাবে হয়। এবার একটু ফুটে উঠলে আমি ওতে দিয়ে দেব তড়কার মশলা। তড়কার যে মশলাটা হয় ওটা প্যাকেটের মধ্যেই থাকে, ওই মশলাটা দিয়ে দিলাম। আর কাসুরি মেথি একটু দিয়ে দিলাম অল্প করে। তারপর একটু নেড়ে চেড়ে আমি ডিম ভাজাটা এবার দিয়ে দেব। ডিম ভাজাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেখো আমার তরকারিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটা কিন্তু দারুণ স্বাদের হয় আর ভাত আর রুটির সাথে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা।